শিশুটির মৃত্যু যেন তার মাকে পুরোপুরি জীবন্ত লাশে পরিণত করে। ভয়ে মা সঙ্গে সঙ্গে তার ছেলের দিকে দৌড়ে যায়, কিন্তু আলমারিটি ছিল খুবই ভারী। মায়ের দুর্বল শরীরে সেটা সে তুলতে পারে না। কিছুক্ষণের মধ্যেই আলমারির নিচ থেকে রক্ত বের হতে শুরু করে। শিশুটি সেখানেই চাপা পড়ে মারা যায়। মা পুরোপুরি ভেঙে পড়ে। সেই দিন থেকেই বাড়িতে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। যখন স্বামী বাইরে থেকে ফিরে আসে তখন সে এই ঘটনা মেনে নিতে পারে না। লোকটির মনে হয় যে স্ত্রীর অসাবধানতার কারণেই তার ছেলের মৃত্যু হয়েছে। যখন স্বামী রাগ মিটিয়ে বাইরে চলে যায় তখন সেই মহিলা মেঝেতেই লুটিয়ে পড়ে কাঁদতে শুরু করে। কিন্তু ঠিক সেই মুহূর্তে কিছু কালো কাপড় পরা রহস্যময় লোক হঠাৎ এক ঝলক সামনের দিকে চলে যায়। দুঃখে ডুবে থাকা মহিলাটি তখন কিছুই বুঝতে পারে না। কিন্তু একই দিনে হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হয়। মহিলা তখন দরজা খুলে দেখে তার স্বামী কাজ থেকে ফিরে এসেছে, কিন্তু এবার তার আচরণ ছিল সম্পূর্ণ ভিন্ন। বাড়িতে ঢুকেই লোকটি স্নেহভরে স্ত্রীকে স্পর্শ করে, যেন তারা শোক কাটিয়ে উঠেছে। মহিলার কাছে সবকিছু যেন অদ্ভুত লাগতে থাকে। ঠিক যখন লোকটি সোফায় বসে থাকে তখন লোকটি বলে যে তার খালার সঙ্গে দেখা হয়েছে এবং খালা তাদের বাড়িতে আসবে বলে বলেছে, কিন্তু খালা তো ত্রিশ বছর আগেই মারা গিয়েছে। ঠিক তখনই বাইরে থেকে আবার দরজার শব্দ হয়। তখন মহিলাটি দরজা খুলে দিয়ে দেখে যে সামনে দাঁড়ানো রাগী মানুষটাই তার আসল স্বামী। মহিলা তাড়াতাড়ি দৌড়ে লিভিং রুমে চলে যায়, কিন্তু সেখানে তখন কেউ থাকে না। তখন ভয়ে পাগল প্রায় অবস্থায় মহিলা বুঝতেই পারে না যে কি হচ্ছে এসব। মহিলা তখন নিজের মনকে শান্ত করতে বাইরে হাঁটতে বেরিয়ে যায়, কিন্তু বাইরে বেরোনোর সঙ্গে সঙ্গে মহিলাটি রাস্তার ওপারে একটি আলমারি দেখতে পায়। একের পর এক ঘটে যাওয়া এই ঘটনাগুলো মহিলাকে সন্দেহে ফেলে দেয়। রাতের বেলা তারা আলাদা ঘরে ঘুমানোর সিদ্ধান্ত নেয়। আর তখনই মহিলা ঘুমিয়ে পড়া মাত্র একটি স্বপ্ন দেখে যে কেউ তার পেট চিরে জোর করে সন্তান বের করছে। লোকটি যখন দেখে এটা কেবলই একটি স্বপ্ন তখন সে কিছু না বলেই সেখান থেকে চলে যায়। মহিলা তখন অনেকবার কথা বলার চেষ্টা করে, কিন্তু লোকটি একটি কথাও বলে না। তারপরে মহিলাটি তার ছেলের কবরের কাছে যায় এবং কবরের ওপর হাত বুলিয়ে মহিলা কাঁদতে কাঁদতে ক্ষমা চাইতে থাকে। কিন্তু তখন হঠাৎ চারপাশের পরিবেশ একদম বদলে যায়। এই দৃশ্য দেখে মহিলাটি ভয়ে কবর থেকে দৌড়ে বেরিয়ে যায়, কিন্তু বাড়ি ফিরে এসে মহিলা দেখে যে বাইরে শুকাতে দেওয়া কাপড়গুলো উধাও হয়ে গিয়েছে। মহিলা তখন দ্রুত ঘরে এসে খুঁজতে থাকে, কিন্তু বাক্স খুলতেই দেখতে পায় তার ভেতরে শুধু রক্ত আর রক্ত, এবং সেই রক্তের মধ্যে ছেলের একটি ছবি ভাসতে থাকে। এটা দেখে মহিলার জান শুকিয়ে যায়। তখন তাড়াতাড়ি ছবি তুলে নিয়ে আতঙ্কে বাইরে বেরিয়ে যায়, কিন্তু এসে দেখে যে কাপড়গুলো আবার সুতোয় ঝুলছে, যেন কিছুই হয়নি। এই অদ্ভুত ঘটনাগুলোতে আতঙ্কিত হয়ে মহিলা তখন এক তান্ত্রিকের কাছে যায়। তান্ত্রিক তার রক্ত দিয়ে মন্ত্র মিশ্রিত পানি তৈরি করে এবং সেই পানিতে দেখা যায় এক মৃত গর্ভবতী মহিলা এবং একটি পুরনো পুতুল। তারপর তান্ত্রিক জানায় যে ওই মহিলার ওপর খুব ভয়ঙ্কর কালো জাদু করা হয়েছে এবং সেই কালো জাদু মহিলাটিকে নিঃসন্তান করে দেবে, আর এই কালো জাদু তারই রক্তের সম্পর্কের কেউ করেছে, না হলে এত নিখুঁত কালো জাদু সম্ভব নয়। এই কথা শোনা মাত্রই মহিলাটি আর দেরি না করে ট্যাক্সি নিয়ে তার মায়ের কাছে চলে যায়। সেখানে গিয়ে মায়ের কাছে একে একে সবকিছু জানাতে চায়, কিন্তু যখনই মহিলাটি তার মারা যাওয়া খালার নাম নেয় তখনই মায়ের মুখের রং বদলে যায় এবং কিছুক্ষণের মধ্যেই মা আত্মহত্যা করে। কিন্তু মহিলা জানতে পারে না ঠিক সেই দিনই তার স্বামী ছেলের কবরের কাছে গিয়ে আত্মহত্যা করে ফেলে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।